চট্টগ্রামে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উদ্যোগে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে সাতকানিয়া উপজেলা পরিষদ হলরুমে এ কর্মশালার আয়োজন করা হয়। এতে ছদাহা, বাজালিয়া ও কেউচিয়া ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, গ্রাম আদালত সক্রিয় হলে স্থানীয় জনগণ সহজেই ন্যায় বিচার পাবে এবং ইউনিয়ন পরিষদের ভূমিকা আরও কার্যকর হবে। কর্মশালায় গ্রাম আদালত সক্রিয়করণের প্রক্রিয়া, জনগণের অংশগ্রহণ এবং দ্রুত সেবা প্রদানের কৌশল নিয়ে আলোচনা হয়।